অনেকেই মনে করেন নামাজ পড়ি, রোজা রাখি, তাহাজ্জুদ পড়ি, কালো বোরকা পরি, আমি নেককার মহিলা। না, আপনাকে আল্লাহ জান্নাত দেবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সম্মানিত মা ও বোনেরা, আপনারা যদি চারটি কাজ করতে পারেন তাহলে আপনাদের জন্য জান্নাত নিশ্চিত। হ্যাঁ, অনেকে ইবাদত করতেছে, বন্দি করতেছে, কিন্তু আপনার মধ্যে এই চারটি কাজ নেই, তাহলে মনে করবেন আপনার জীবনটা ধ্বংসের দিকে ঠেলে যাচ্ছে। হ্যাঁ প্রিয় দর্শক, যারা এখানে ভাই বোনেরা আছেন আপনাদের জন্য এটা অত্যন্ত জরুরি, এবং যারা ভাইয়েরা আছে আপনাদের জন্য, আপনারা এই বিষয়গুলো আপনাদের বোন, স্ত্রী, মা যারা আছে তাদেরকে শোনাবেন। যদি শোনাতে পারেন তাহলে তারা দুনিয়ার মধ্যে সফল হতে পারবে এবং পরকালেও সফল হতে পারে। একটা সংসারের মধ্যে শান্তি আসার জন্য এই ভিডিওটা দেখা অত্যন্ত জরুরি। তাহলে আসুন আমরা আর দেরি না করে সেই বিষয়টা একটু শুনে আসি যে মুফতি আমির হামজা সাহেব কি কথাগুলো বলতেছেন। একটি সংসারে শান্তি আসার জন্য, একটি পরিবারে শান্তি আসার জন্য, দুনিয়ার জীবনটা সুন্দর করার জন্য এই কথাগুলো শোনা অত্যন্ত জরুরি। শুধু দুনিয়ার জীবন নয়, পরকালকে সুন্দর করার জন্য এই ভিডিওটা দেখা আপনাদের জন্য অত্যন্ত জরুরি। তাহলে আসুন আমরা একটু দেখে আসি মুফতি আমির হামজা সাহেব কথাগুলো কিভাবে বলতেছেন।
মা বোনদের জন্য কয়েক মিনিট আমি একটা হাদিস বলছি। অনেকেই মনে করেন নামাজ পড়ি, রোজা রাখি, তাহাজ্জুদ পড়ি, কালো বোরকা পরি, আমি নেককার মহিলা। না, আপনাকে আল্লাহ জান্নাত দেবে না। আপনাকে জান্নাত দেবে যদি চারটা গুণ আপনার ভেতরে পাওয়া যায়। এক নম্বরে, স্বামী যখন বাইরে থেকে আসবে, দুনিয়ার সব কাজ মেয়েদের জন্য তখন সব নিষিদ্ধ, সব শেষ। আপনি স্বামীকে সময় দেবেন, এটা আপনার আসল কাজ। এরকম বউ আজ বাংলাদেশে নেই, এই কারণে অনেকে পরকীয়া প্রেম করে। পরকীয়া প্রেমের পেছনে দায়ী আমার মনে হয় অধিকাংশ স্ত্রীগুলো। যদি একটু রেসপন্স করে, সময় দেয় নবীর হাদিসের দিকে তাকিয়ে। নবী বলেন, যখন স্বামী আসবে দুনিয়ার সব কাজ ওই মহিলার জন্য স্থগিত। যত বড় কাজ থাক সব বাদ, স্বামীকে সময় দেওয়া ওর জন্য ফরজ। ওর জন্য কি? দ্বিতীয় নম্বরে, যে স্বামী যেটা পছন্দ করে ওটা যদি জায়েজ হয়, আপনার জীবন থাকতে ওইটা পছন্দ করা লাগবে। স্বামী যদি পছন্দ করে যে আপনি হাতা কাটা ব্লাউজ গায়ে দিয়ে স্বামীর সামনে থাকেন, কোনো অসুবিধা নেই। স্বামী যদি পছন্দ করে আপনি চুল ছেড়ে দিয়ে স্বামীর সামনে থাকেন, কোনো অসুবিধা নেই। আরো যতগুলো চুল আপনার স্বামী দেখবে অতগুলো সওয়াব হবে।
প্রিয় দর্শক, আপনারা সকলে শুনেছেন যে মুফতি আমির হামজা সাহেব মা বোনদের কিভাবে কথাগুলো বলেছেন, কি সুন্দর করে নসিহত করেছেন। এই কথাগুলো যদি মা বোনেরা নিজেদের মধ্যে আমল করতে পারে তাহলে তাদের দুনিয়াও সুন্দর হবে, পরকালে সুন্দর হবে এবং তাদের জন্য জান্নাত নিশ্চিত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই ভিডিওর কথাগুলো বোঝার এবং আমল করার মতো তৌফিক দান করুক। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।